কাজে ভুল হওয়ার পরে আমাদের দেশে দেখা যায় ইঞ্জিনিয়ারকে ডাকা হয়। বেশিরভাগ এই সমস্ত হয়ে থাকে গ্রামে অঞ্চলে কাজগুলো যে হয় গ্রামে হয়ে থাকে। দেখেন, একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে যখন আপনি একটা ভবনের নকশা করাবেন, আপনার বাড়ির নির্মাণ কাজ চলাকালে প্রত্যেক কাজের ধাপে ধাপে ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে। একটা ইঞ্জিনিয়ার কাঠামোগত নকশা তৈরি করে যা আপনার ভবনকে শক্তিশালী এবং টেকসই করে। তো আপনারা যদি 10তলা করেন বা একতলা করেন, আপনারা একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাইলেন, প্ল্যান পাস করাইলেন, কিন্তু নির্মাণ কাজ চলাকালে যদি আপনারা ইঞ্জিনিয়ারকে না ডাকেন, আপনারা একটা ভবনের নকশা করান ভালো কথা, কিন্তু আপনাদের ভবনের নকশা করাটাই কিন্তু কাজ শেষ না। একটা ভবনের নকশা করানোর পরে যদি আপনারা ইঞ্জিনিয়ারকে না ডাকেন, কাজ রানিং চলার ক্ষেত্রে কাজে ভুল হওয়ার পরে আমাদের দেশে দেখা যায় ইঞ্জিনিয়ারকে ডাকা হয়। বেশিরভাগ এই সমস্ত হয়ে থাকে গ্রামে অঞ্চলে কাজগুলো যে হয় গ্রামে হয়ে থাকে। দেখেন, একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে যখন আপনি একটা ভবনের নকশা করাবেন, আপনার বাড়ির নির্মাণ কাজ চলাকালে প্রত্যেক অংশে অংশে আপনাকে ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে, প্রত্যেক কাজের ধাপে ধাপে ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে। আর আমাদের দেশে এটার উল্টাটা, যখন একটা বাড়িওয়ালারা ভবনের নকশা করে, একটা কাজ রানিং কাজ ধরে কিন্তু ইঞ্জিনিয়ারকে ডাকে না। যখন একটা কাজে ভুল হয়ে যায় তখন ইঞ্জিনিয়ারকে ডাকে। দেখেন, একটা কাজে যখন ভুল হয়ে যায় তখন ইঞ্জিনিয়ারকে ডাকে কি হবে? একটা ইঞ্জিনিয়ার কাঠামোগত নকশা তৈরি করে যা আপনার ভবনকে শক্তিশালী এবং টেকসই করে। বাড়ির নির্মাণ কাজ ধরার পরে ইঞ্জিনিয়ারের খবর থাকে না, যেই একটা কাজে ভুল হয়ে যায় তখন ইঞ্জিনিয়ারকে ডাকে। দেখেন, ভুল হয়ে গেলে ইঞ্জিনিয়ারকে ডাকে, এটা তো আপনাদের লস। তো আপনারা ভবন নির্মাণকালে অবশ্যই ইঞ্জিনিয়ারকে ডাকবেন, কারণ আপনারা ডিজাইন করলেই আপনাদের বাড়ির কাজ কমপ্লিট হয়ে যায় না। তো নির্মাণ কাজ চলাকালে আপনাদেরকে ইঞ্জিনিয়ারদের অবশ্যই ডাকতে হবে। তো এইসব বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। তো আমাদের দেশে 90% ক্ষেত্রে দেখা যায় যে গ্রামে যে কাজগুলো হয়, গ্রামে কাজগুলো হইলে আপনার একটা মালিক ভবন ডিজাইন করায় ঠিকই, বিল্ডিংয়ে ডিজাইন করায় ঠিকই, কিন্তু নির্মাণ কাজ চলাকালে আর ইঞ্জিনিয়ারদেরকে ডাকেন না। এবং কি কাজের যখন মোটামুটি ফাউন্ডেশন কাজ শেষ হয়ে যায়, তখন কাজে যদি ভুল হয় তখন ইঞ্জিনিয়ারকে ডাকেন। এটা গ্রামের একটা নিয়ম হয়ে গেছে গা, বিশেষ কিছু কিছু গ্রামে আছে। তো দেখেন, যখন একটা ভবনের কাজ চলবে যা বা আপনি ডিজাইন করাবেন, তখন আপনাদের ডিজাইন করাবেন, কাজ ধরার সাথে সাথে ধাপে ধাপে ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে। একটা কাজ ভুল হয়ে গেলে ইঞ্জিনিয়ারকে ডাকলে এবং কি সেই ইঞ্জিনিয়ার আপনার পরামর্শ সঠিক দেয়, কিন্তু কিন্তু আপনাদের খরচ বেশি হয়ে যায় এবং কি কাজটা ভুল হওয়ার পরে এটা খুইলা করা লাগে, ভাঙ্গা করা লাগে, নানান রকমের কাহিনী করা লাগে। তো দেখেন, একটা ভবনে যখন আপনারা নকশা করাবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন রানিং কাজ চলাকালে ইঞ্জিনিয়ারকে ডাকার জন্য, তাহলে আপনাদের কাজটা সঠিকভাবে হবে এবং কি আপনার বিল্ডিংও পোক্ত হবে এবং কি যারা ঠিকাদার আছেন, যারা লোকজন কাজ করে, তারাও সতর্কভাবে কাজটা করার চেষ্টা করবে।